আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন মোট 8, 9, 10, 11টি বই। এই 11টি বই খুবই মানসম্মত বই। আপনারা যদি আপনাদের বাচ্চাদের কিনে দিতে চান তাহলে এই বইগুলো আপনারা আমাদের যে ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে ঠিকানা দিয়ে অর্ডার করতে পারবেন। এই 11টি বই যদি আপনাদেরকে দেখাই, বইয়ের মান, গুণগত মান সম্পর্কে যদি দেখাই, অনেক পেজ এই বইটিতে, আদর্শলিপি একের ভিতর 95। এবং এরপরে আপনার রয়েছে মোটু পাতলুর বিভিন্ন রকম পড়া। আর এটা হচ্ছে যে প্লাস্টিক দিয়ে ল্যামিনেটিং করা, আপনার বাচ্চা ছিঁড়ার কোনো সম্ভাবনা নেই, কোনোভাবেই সে এটি ছিঁড়তে পারবে না। এরপরের বইটা আমরা যদি আপনাদের দেখাই যে পিকচার ওয়ার্ড বুক, অনেক সুন্দর মোটা কাগজে আপনারা দেখেন এই বইটি করা হয়েছে। এই বইটির পুরো এবং মোটা সম্বন্ধে যদি দেখেন আপনারা, খুবই সুন্দর হার্ড বাঁধাই। এটির উপরে যদি আপনার পানিও ঢেলে দেন তাও কিন্তু এটি নষ্ট হবে না, ওয়াটারপ্রুফ বলা যায়। মোট 22টি পৃষ্ঠা রয়েছে। এরপরে আপনারা দেখছেন যে ফ্লাওয়ার্স, ফুলের বই, ফিশ, ফ্রুটস, অ্যানিম্যালস, আদর্শলিপি, বার্ডস, মিষ্টি ছড়া, আরবি হরফ। এই মোট বইগুলো আপনারা খুবই সুলভ মূল্যে আমাদের থেকে ক্রয় করতে পারবেন। আমাদের যে এখানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপে কিংবা মেসেঞ্জারে নক করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আপনারা কনফার্ম করতে পারবেন। আর এই বইগুলোর মোট দাম পড়বে হচ্ছে 650 টাকা, সাথে ডেলিভারি চার্জ 90 টাকা প্রযোজ্য হবে। এই বইগুলোর আমি আবার বলছি, এই বইগুলোর দাম পড়বে 650 টাকা, সাথে 90 টাকা ডেলিভারি চার্জ প্রযোজ্য হবে। আপনারা নিতে চাইলে আমাদেরকে ইনবক্স করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।